A2Z Bangla Process YouTube চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আপনারা অনেকেই voter card কারেকশন করিয়েছেন, অর্থাৎ আপনাদের ভোটার কার্ডে আপনাদের নামের স্পেলিং কিংবা আপনাদের বাবার নামের স্পেলিং ভুল রয়েছে, কিংবা আপনাদের ভোটার কার্ডে পুরনো ছবির পরিবর্তে নতুন ছবির জন্য আবেদন করেছেন। তো আপনাদের সেই ভোটার কার্ডের কারেকশনের আবেদনটা অ্যাকসেপ্ট করা হয়েছে কি না, না রিজেক্ট করে দেওয়া হয়েছে, তো আপনারা কিভাবে জানবেন? তো অনেকেই হয়তো জানেন না যে আপনাদের আবেদনের স্ট্যাটাসটা কী রয়েছে। তো আমি আপনাদের এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেস স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওতে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওতে একটা লাইক করবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, কারণ এরকম ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো জানার জন্য প্রথমে আপনাদের যেটা করতে হবে, প্রথমে আপনারা আপনাদের মোবাইলে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন। নেওয়ার পর সার্চ বক্সে সার্চ করবেন voterportal.eci.gov.in লিখে সার্চ করলে আপনারা ভোটার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা চলে আসবেন। এরপর আপনাদের যেটা করতে হবে, আপনারা যদি এই ভোটার পোর্টালে প্রথম হয়ে থাকেন তাহলে সাইন আপ অপশানে ক্লিক করে আপনারা প্রথমে এখানে রেজিস্টার করে নেবেন। আর যদি অলরেডি আপনাদের ভোটার সার্ভিস পোর্টালে যদি লগ ইন করা থাকে তাহলে লগ ইন অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা যখন ভোটার পোর্টালে লগ ইন করার সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন সেই নাম্বারটা এখানে বসাতে হবে। তারপর আপনারা যে পাসওয়ার্ডটা বানিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা এখানে বসাতে হবে। বসানোর পর উপরে যে ক্যাপচারটা শো করছে সেই ক্যাপচারটা দেখে দেখে এই ফাঁকা ঘরে বসাতে হবে। বসানোর পর রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন। আমার যেহেতু অলরেডি লগ ইন করা রয়েছে তো আমি এখানে লগ ইন করে আপনাদের দেখাচ্ছি। তো আমি এখানে মোবাইল নাম্বারটা বসিয়েছি, পাসওয়ার্ডটা বসিয়েছি, উপরে যে ক্যাপচারটা শো করছে ক্যাপচারটা এখানে বসিয়েছি। বসানোর পর রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করব। ক্লিক করলে আপনাদের যে মোবাইল নাম্বারটা অলরেডি লিঙ্ক করা রয়েছে সেই নাম্বারে একটা ওটিপি পাঠানো হবে, সেই ওটিপিটা এখানে বসাতে হবে। তো আমার মোবাইলে অলরেডি ওটিপি চলে এসেছে, আমি ওটিপিটা এখানে বসিয়ে দেব। ওটিপিটা বসিয়ে দেওয়ার পর ভেরিফাই প্লাস লগ ইনের ওপরে ক্লিক করবেন। ক্লিক করলে ভোটার পোর্টাল সার্ভিসের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর ডান সাইডে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এখানে আপনারা ক্লিক করবেন।
ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। তো আপনারা আবেদন করার সময় যে রেফারেন্স নাম্বারটা আপনাদেরকে দেওয়া হয়েছিল, যে নাম্বারটা আপনারা পেয়েছিলেন, সেই রেফারেন্স নাম্বারটা আপনাদের এই ফাঁকা ঘরে বসাতে হবে। বসানোর পর আপনাদের যে স্টেটটা রয়েছে সেই স্টেটটা এখানে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করবেন। আমার কাছে যেহেতু রেফারেন্স নাম্বার রয়েছে, আমি নাম্বারটা এখানে বসিয়ে স্টেটটা সিলেক্ট করে আপনাদের দেখাচ্ছি। তো এখানে রেফারেন্স নাম্বারটা বসিয়েছি, স্টেটটা এখানে সিলেক্ট করে নিয়েছি। এরপর সাবমিট অপশানে ক্লিক করব। সাবমিট অপশানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা রেফারেন্স নাম্বার, স্টেটটা এখানে শো করবে, এলসিটা শো করবে, সেই ব্যক্তির কী নাম রয়েছে সেই নামটা এখানে শো করবে, তার লাস্ট নামটা এখানে শো করবে। তো কত নম্বর ফর্ম আমরা আবেদন জানিয়েছিলাম সেই ফর্মটা এখানে শো করবে, কত তারিখে মানে কারেকশন করার জন্য আবেদন জানিয়েছিলাম সে তারিখটা এখানে শো করবে। কারেন্ট স্ট্যাটাস এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে যে ডান সাইডে টিকমার্ক রয়েছে এর উপর আপনারা একবার ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন BLO assessment verify field accept, মানে অলরেডি এটাকে অ্যাকসেপ্ট করা হয়েছে। তো আপনারা দেখতেই পেলেন, আমি এই ভিডিওতে আপনাদের দেখালাম যে কিভাবে আপনারা voter card কারেকশনের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করবেন। এইভাবে আপনারা খুব সহজেই অল্প সময়ের মধ্যে আপনাদের মোবাইল ফোন দিয়েই চেক করে নিতে পারবেন। তো আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, কারণ এরকম ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, ধন্যবাদ।